দেখো জিরে ভাজাটা সম্পূর্ণ আমি দিয়ে দেব। আর এখানে দেবো হাফ চামচ মতো ঘি, যেহেতু নিরামিষ রান্না, তোমাদের হাতের কাছে না থাকলে না দিতে পারো। আর বন্ধুরা কতটা লবণীয় হয়েছে দেখো। আর বন্ধুরা এরকমভাবে যদি সোয়াবিন রান্না করা যায় নিরামিষভাবে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো অবশ্যই করে তোমরা একবার বাড়িতে এভাবে রান্না করে দেখতে পারো। দেখো ডালটা তোমাদের একটা আমি টিপে দেখাচ্ছি। দেখো ডালগুলো কিন্তু গোটা আছে, আর কিন্তু দেখো ডালটাও পুরো দেখো নরম হয়ে গেছে। কিন্তু এই ডালটা খেতে খুব টেস্টি হবে। আর এই তরকারিটা বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও তোমরা খেতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষভাবে একটা সোয়াবিনের রেসিপি। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর বিশেষ করে তোমাদের খুব সাধারণ রান্না আমি তোমাদের কাছে তুলে ধরি, তা তোমরা অনেক অনেক ভালোবাসা দাও, আমার খুব ভালো লাগে। তা আজকেও আশা করি তোমাদের ভালো লাগবে রেসিপিটা, কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তাহলে চলো আমি কী কী উপকরণগুলো নিয়েছি তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, এই সোয়াবিনের রেসিপিটা আমি বানাবো ছোলার ডাল দিয়ে। আর তার জন্য এই ছোলার ডালটা বন্ধুরা আমি তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, যেহেতু একটু টাইম লাগে। আর সোয়াবিনটা এখানে একশো গ্রাম সোয়াবিন নিয়েছি। আর বন্ধুরা এই সোয়াবিনটাও কিন্তু আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর ভিডিওটা কিন্তু খুব ছোট হবে, সেই জন্য কিন্তু সব উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। তা তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করো না খুব। এই ছোলার ডাল আর সোয়াবিনটা আমি রান্না করে তোমাদের দেখাবো নিয়েছি। আর এই চামচে দু চামচ মতো আমি দই নিয়েছি, টক দই। জাস্ট দু চামচ নেব আমি, বেশি নেব না। আর বন্ধুরা এখানে নিয়েছি আমি তিন চারটে মতো কাজু আছে, আর আছে পোস্ত এক চামচ মতো। এই চামচেরই এক চামচ পোস্ত আমি বেটে নিয়েছি আগেই। বন্ধুরা তোমাদের আগেই বলেছি সব উপকরণগুলো আমি কিন্তু রেডি করে নিয়েছি। দেখো কাজু, পোস্ত আর এই দইটা আমি একসঙ্গে একটু এইভাবে মিশ্রণটা আমি তৈরি করে আমি রেখে দেবো। দইটা ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিতে হবে। দেখো এখানে কিন্তু কাজু, পোস্ত বাটার দইটা আমি ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি। দিয়ে এটা আমি ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। আর বন্ধুরা যে কোনো রান্নাতে কিন্তু আলুটা লাগে, তার জন্য এখানে আমি বড় সাইজে দু পিস আলু আমি হাফ বয়েল করে নিয়েছি আগেই। দেখো এখানে একই সাইজে কিন্তু দুটো আলু নিয়েছি। এই আলুটা আমি আগে সেদ্ধ করে নিয়েছি, এইভাবে পিচ পিচ করে কেটে নেব। একটা আলু আমি চার পিস করে নেব, বেশি ছোট করব না।
দেখো আলুগুলো কিন্তু এখানে পিচ করা হয়ে গেছে। এবার চলো উনুনটাকে আমি ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর এখানে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে। এই জিরেটা আমি আগে একটু হালকা করে ভেজে নেব। দেখো এখানে কিন্তু কড়াটা খুব গরম হয়ে গেছে, দিয়ে দেবো। দিয়ে একটু হালকা করে আমি এইভাবে একটু ভেজে নেবো। সুন্দর একটা গন্ধ দেখো বেরিয়ে গেছে সঙ্গে সঙ্গে, যেহেতু কড়াইটা খুব হিট হয়ে আছে। দেখো বন্ধুরা, এই কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। আর এই রান্নাটা কিন্তু বন্ধুরা সাদা তেলেই হবে। আর এখানে যে গরম জলে আমি আগে থেকেই ভিজে রেখেছিলাম সোয়াবিনটা, আমি একটু এই তেলটাই কষে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু সোয়াবিনটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। হাতে সময় নিয়ে দেখো একটু লালচে কিন্তু কালার চলে এসছে। এই সোয়াবিনটাকে আমি এবার নামিয়ে সাইডে রেখে দেবো। এই কড়াইয়ে আমি আবারও এক চামচ মতো তেল দিয়ে দেব। দিয়ে এই আলুটাকে আমি একটু কষে নেব। দেখো এই আলুটা কষতে গিয়ে আমি একটু লবণ আর একটু করে আমি হলুদ এখানে দিয়ে দেব। দেখো দেবো একটু লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুটা একটু করে আমি ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আলুটা একটু সেদ্ধ করে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটাকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। এভাবে আলুটা কিন্তু যতই সিদ্ধ করা থাক তবু একটু কিন্তু কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা খুব সুন্দর আসে। এই তেলে আমি দিয়ে দেবো আর একটু তেল, আর দেবো এখানে একটু গোটা জিরে। আর এখানে নিয়েছি তিনটে তেজপাতা, তিন টুকরো করে নিয়েছি একটা তেজপাতা। আর এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কার গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো।
আর এখানে দিয়েছি বড় সাইজের একটা টমেটো। দিয়ে এই মশলাটা একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই রান্নাটা কিন্তু পুরো বাটা মশলাতেই হবে, এখানে অন্য কোনো গুঁড়ো মশলা আমি ব্যবহার করব না। এবার দেবো হলুদ গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি আর টমেটোটা কিন্তু পুরো এখানে গলে গেছে। এইবার এখানে আমি দেবো এখানে ভিজিয়ে রাখা ছোলার ডালটাকে দিয়ে দেবো। এই ছোলার ডালটা দেওয়ার পরে মশলার সঙ্গে ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, যাতে ডালের একটা গন্ধ আছে এটা চলে যায়, কাঁচা গন্ধটা। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ছোলার ডালটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এইবার সবশেষে দেবো এখানে যে পোস্ত কাজু বেটে নিয়েছিলাম আর এখানে টক দই, এই মিশ্রণটা আমি দিয়ে দেবো। আর অল্প একটু জল দেবো। আর এই সময় বন্ধুরা উনানের আঁচটা একদম অল্প রাখতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। একটু জলটা দিলাম কেননা এই ডালটা কিন্তু একটু নরম হয়ে যাবে, এর সঙ্গে ফুটবে আর এদিকে কষানো হয়ে যাবে। দেখো খুব অল্প আছে বন্ধুরা, এইটা কিন্তু আমি দুই মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ডালটাও কিন্তু বন্ধুরা এখানে অনেকটাই নরম হয়ে গেছে, যেহেতু অল্প আছে। দেখো ডালটা কিন্তু দেখে নরম আছে, এদিকে কিন্তু গোটাও আছে, কিন্তু এটা খেতে খুব সুন্দর হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো কষে রাখা সোয়াবিন আর আলুটাকে দিয়ে দেবো একসঙ্গে। দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে আরও আমি এক মিনিট মতো কষিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে যদি এইভাবে সোয়াবিন রান্না করা যায় ছোলার ডাল দিয়ে, কিন্তু মাছ মাংস তো লাগবেই না, এটা দিয়ে সম্পূর্ণ ভাত একদম খাওয়া হয়ে যাবে।
দেখো বন্ধুরা, মশলার সঙ্গে সয়াবিন আলু কিন্তু ভালোভাবে কষানো আমার হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। এখানে দেবো নর্মাল জল। এবার আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব। আর বন্ধুরা, এখানে নিরামিষ রান্না, তার জন্য আমি মিষ্টি দিয়ে দেবো চিনি হাফ চামচ মতো, স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। দেখো এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দেবো, এই পাতাগুলো কিন্তু আর কাজ নাই। বন্ধুরা, এদিকে তরকারিটা রান্না হোক, আর ততক্ষণ এখানে যে প্রথমে যে গোটা জিরে আমি ভেজে নিয়েছিলাম, এই জিরে ভাজাটা আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এদিকে রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। আর এইটা জিরেটা আমি কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু অন্য কোনো গুঁড়ো মশলা ব্যবহার করলাম না, আর গরম মশলা দেবো না, কিন্তু গোটা জিরে ভাজাটা দিলে কিন্তু খুব টেস্টি হয় খেতে। এবার আমি এটা দিয়ে দেবো। দেখো জিরে ভাজাটা সম্পূর্ণ আমি দিয়ে দেবো। আর এখানে দেবো হাফ চামচ মতো ঘি, যেহেতু নিরামিষ রান্না, তোমাদের হাতের কাছে না থাকলে না দিতে পারো। আর বন্ধুরা, কতটা লবণীয় হয়েছে দেখো। আর বন্ধুরা, এরকমভাবে যদি সয়াবিন রান্না করা যায় নিরামিষভাবে কিন্তু খুব টেস্টি হয় খেতে। তো অবশ্যই করে তোমরা একবার বাড়িতে এভাবে রান্না করে দেখতে পারো। দেখো ডালটা তোমাদের একটা আমি টিপে দেখাচ্ছি। দেখো ডালগুলো কিন্তু গোটা আছে, আর কিন্তু দেখো ডালটাও পুরো দেখো নরম হয়ে গেছে। কিন্তু এই ডালটা খেতে খুব টেস্টি হবে। আর এই তরকারিটা বন্ধুরা গরম ভাত, রুটি, পরোটার সঙ্গেও তোমরা খেতে পারো। আমি এটা খুব অল্প আছে, এক মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে জিরে ভাজা আর ঘিটা দিয়ে এক মিনিট মতো অল্প আছে আমি তরকারিটা রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব, তরকারিটাকে নামিয়ে নেবো আমি। দেখো সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এই আলুগুলো তোমরা একটু ভেঙে দিতে পারো ইচ্ছা করলে, আর নাহলে গোটাও রাখতে পারো। কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। দেখো পুরোপুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, ছোলার ডাল দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে আমার সয়াবিনের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে রান্না করে নিও, আশা করি ভালো লাগবে। তা আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।